আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ফুলের বাগানে। ফুলের বাগানে এটা হচ্ছে আমাদের এই যে নাহিদ ভাইয়ার ফুলের বাগান। তো ভাইয়া 50 টাকা থেকে কিছু পাওয়া যাবে?
এই যে জি জি, এই যে 50 টাকা লতা পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালার আছে, আপনারা এসে নিতে পারবেন।
50 টাকা লতা। এখন কিন্তু বাসায় বাসায় দোলনা, তারপর হচ্ছে রুম ডেকোরেশনের জন্য কিন্তু এই ধরনের পাতাগুলো, কিন্তু লতা পাতাগুলো অনেকে কিনে থাকেন, অনেকে বারান্দা ডেকোরেশন করেন।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 50 টাকা আপনারা এক লাইন পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশেবল, হ্যাঁ, মাত্র 50 টাকায়।
আচ্ছা, প্রত্যেকটা ওয়াশেবল।
আর এগুলো হচ্ছে রাবার ম্যাটেরিয়াল, এগুলো আছে।
এটা কত ভাইয়া? এটা রাবার ম্যাটেরিয়াল, এটা খুব সুন্দর, কচু পাতার মতো অনেকটা, খুব সুন্দর।
হ্যাঁ জি জি, এটার মধ্যে আবার দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো হচ্ছে 690 টাকা করে।
এগুলো 690 টাকা করে পার লাইন।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 700 টাকা আছে। এগুলো হচ্ছে রাবার ম্যাটেরিয়াল, এটা হচ্ছে মনিস্টারা পাতা, মনিস্টারা পাতা, এটা 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যদি কিছু ফুল আছে আমাদের, এই যে এগুলো হচ্ছে আপনার,
এগুলা কিন্তু দোলনায় দুই সাইডে লাগাইলে এত সুন্দর লাগে। আবার অনেকে মিররের চারদিকেও কিন্তু রাউন্ড করে লাগায়, অনেক সুন্দর লাগে।
জি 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 জি, এগুলো হচ্ছে 580 টাকা করে, এগুলো হচ্ছে 580।
ভাইজান এগুলো কত করে? 580 টাকা করে।
এই যে এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন।
এগুলো অনেক সুন্দর, যেমন দাম তেমন জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস।
আর এইটা আছে, এটা হচ্ছে বড় সাইজের, এটাও 580 টাকা।
এইটা হচ্ছে বড়, ওয়াও ওয়াও। এটা কত করে ভাইয়া? এটাও 580 টাকা করে।
জি জি,
আচ্ছা, আমরা 580 টাকাটা দেখলাম।
লতা শেষ। এখন হচ্ছে
লতা শেষ, এখন আমরা মনস্টারা পাতাটা দিয়ে শুরু করি ভাইয়া।
মনিস্টারা পাতা, এই যে এগুলো হচ্ছে পার স্টিক, এগুলোতে অনেকগুলো পাতা আছে, এগুলো প্রত্যেকটা পাতা কিন্তু রাবারের, হ্যাঁ, কিছু থাকে প্লাস্টিক ম্যাটেরিয়াল, এই পাতাগুলো কিন্তু প্লাস্টিকের, আর এগুলো কিন্তু রাবারের ম্যাটেরিয়াল।
হ্যাঁ, এগুলো স্টিক না?
এই যে দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ হ্যাঁ, এই শেকড় টেকড় সব
একদম শিকড় সহ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, মনস্টার একদম শিকড় সহ।
মনিস্টার পাতা, এই যে শিকড় আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? 500 টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসিংটা আমি এটা তো কাঠগোলাপ, খুবই সুন্দর, একদম দেখলে এমন কেউ নাই যে বুঝবে না যে এটা কি কতটা সুন্দর, এটা একদম রিয়েলিস্টিক।
আচ্ছা হ্যাঁ, কাঠগোলাপ, এটা কাঠগোলাপ, এগুলো
এটার প্রাইসিং আসবে কত ভাইয়া?
মাত্র 450।
যারা কাঠগোলাপের সাদা না ছাড়তে পারে না, তারা কিন্তু এটা বাসায় নিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে। এইটা দেখাচ্ছি ভাইয়া।
এই যে এগুলো হচ্ছে বড় স্টিকের, এগুলো হচ্ছে বড় সাইজের স্টিক,
এখন আমরা স্টিক গুলা দেখাবো। এগুলো হচ্ছে বড় সাইজের স্টিক, এটার প্রাইস হচ্ছে, এটা কত ভাইয়া?
270 টাকা।
270 টাকা। আমি এটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার 400 টাকা।
আর আমার নাম বললে এখানে এসে অনেকগুলো কেনাকাটা করবেন, আপ টু 20% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
এখানে ডিসকাউন্ট পাবেন। এই যে এই ফুলগুলো দেখেন, এগুলো হচ্ছে 250 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এই ফুলগুলা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। 250।
এটার মধ্যে আবার কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন 250।
দেখেন কি সুন্দর। এটা কত ভাইয়া? আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপর এগুলো হচ্ছে 270 টাকা করে পাবেন,
270 করে না কাঠ।
270 টাকা। এটা হচ্ছে অর্কিড, হ্যাঁ
ওয়াও, এটা অর্কিড, অরেঞ্জ অর্কিড, এবং পিছনে যেটা, ওয়াও, এটা কিন্তু লিলির একটা version, orchid lily mixed up, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া পিছনের এই মেরুন গোলাপটা আমাকে একটু দেখাবেন? ব্ল্যাক এর ভিতরে অনেক আপিরা আছে একটু ব্ল্যাক রোজটাই পছন্দ করেন।
এটা এইটা
হ্যাঁ, এটা কিন্তু খুব আনকমন, এটা সবার কাছে নাই আমার জানা মতে।
এই যে
এটা অনেক রয়্যাল, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আপনার পেজ দেখে আসলে এটা 350 শুধুমাত্র। হ্যাঁ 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 আছে, আমাদের আসবে আরো, শেষ হলে আবার আসবে।
350 স্টিক, 5 স্টিক। এটা কি অ্যাভেলেবেল হবে স্টিক আরো? আচ্ছা আচ্ছা, শেষ হলে ঈদ যেহেতু সামনে, আরো অনেক প্রোডাক্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে। তারপর আমাদের কাছে এই যে দেখেন ডালিয়া, এগুলো হচ্ছে চায়না ডালিয়া।
আচ্ছা, ওয়াও ওয়াও ভাইয়া অনেক বড় কিন্তু না স্টিকটা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে 680 টাকা করে।
কত করে পড়বে এগুলো? 680 টাকা করে পড়বে। ভাইয়াদের এখানে কিন্তু 100 টাকায় টব আছে, 50 টাকায় লতা আছে, 400 টাকায় সিরামিক পটের অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
এগুলো হচ্ছে 180,
এগুলো হচ্ছে 180 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 180 টাকা করে পড়বে।
একটু কালারফুল প্লান্ট দিয়ে যারা ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট বেস্ট কালেকশন। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ভাই এগুলো কত করে? এগুলো আমরা আগের এপিসোডে দেখিয়েছি, যারা আগের এপিসোড মিস করেছেন তারা এই এপিসোডে দেখতে পারবেন।
এগুলো মাত্র 400 টাকা করে পড়বে। প্রত্যেকটা টব হচ্ছে সিরামিক্সের,
আর এই স্টিকটা ভালোবাসার মানুষকে দিয়ে দিতে পারেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
দেখেন কি সুন্দর। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি, এইগুলো তো সব 400 করে না ভাইয়া? এই সিরিয়ালে যেগুলো আছে, এই দেখেন এগুলো 400।
জি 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 হ্যাঁ হ্যাঁ সব 400।
আর এই সিরিয়ালের নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 100 টাকা করে, এগুলো 100, এগুলো আবার 400 করে। এই দেখেন এগুলো 400 করে। হ্যাঁ ভাইয়া, অর্কিডের কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখছি।
অর্কিড গুলো মাত্র 350।
এগুলো স্টিক 350 করে, 350 টাকা করে।
হ্যাঁ, আর 350 করে শুধুমাত্র এইটা 300 টাকা এইটা।
এটা হচ্ছে 300 টাকা,
আর এগুলো হচ্ছে সব 350। এগুলো হচ্ছে একটু বড় সাইজের।
350 করে। কি সুন্দর দেখছেন? আপনারা আবার একটা ভাইবেন না ভাই একটু আলাদা আলাদা করে দেখেন, অনেক আপু মনে করবে যে সবগুলো মিলায় মনে হয় একটা কালার।
এই যে
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা স্টিক। এই দেখেন প্রত্যেকটা আলাদা স্টিক, যার যেই কালার ভালো লাগবে সে সেই কালার নিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাইজান, এরপরে এই যে উপরে যে বড় বড় ফুলগুলো আমরা দেখছি, এই কালেকশন গুলো আমরা একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন গুলো। আর উপরের টাবগুলো কত করে? এই যে বাসগুলা, হ্যাঁ বাসগুলো অনেক সুন্দর,
এগুলো এগুলো হচ্ছে আপনার ভাঁজগুলো আছে, এটার মধ্যে দুইটা সাইজ আছে। এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা হচ্ছে 450, আর বড় সাইজ আছে 550।
550। বাসগুলো নিয়ে আপনারা চাইলে স্টিক দিয়েও মন মতো সাজায় নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
ওয়াও, দেখেন কালার গুলা কিন্তু অনেক জোস। ভাইয়া এই টপ দুইটা একটু বলে দিই, যদিও আগের এপিসোডে বলেছি।
হ্যাঁ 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 এটা 1250 আর এটা 2200 টাকা।
এটার দাম কত আর এটার দাম কত? 1250। আর একটা কথা বলি, আমরা যেই দামে দিচ্ছি এই দামে কিন্তু থাকবে না প্রোডাক্ট, আপনারা কিন্তু আগে ভাগে অর্ডার করে ফেলবেন।
ঈদের সময় তো অনেকে এসে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আবার অনেক আছে হোলসেল করতে চান, দেখা যায় যে আপনাদের মফস্বলের দোকান আছে, হয়তো আমাদের কাছ থেকে হোলসেল করতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি নিচে কিছু মানে ছোট ছোট ফুল দেখাচ্ছি। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইজান?
এগুলো হচ্ছে 580 টাকা করে।
580 টাকা করে স্টিক, স্টিক 580 করে।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ
ধরেন 3 কালারের স্টিক দিয়ে একটা বাস আপনি সাজিয়ে ফেললেন।
এগুলো দিয়ে ম্যাক্সিমাম মানুষ ড্রয়িং রুমে রাখে, ড্রয়িং রুমে রাখার জন্য।
হ্যাঁ, ড্রয়িং রুম, ডাইনিং এর উপর রাখলেও ভাইয়া সুন্দর লাগে, একটা ক্যান্ডেল স্ট্যান্ডের সাথে রাখলে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা জানেন যে আমি ঘর সাজানোর পোকা, আমার ঘর সাজাইতে ভীষণ ভালো লাগে, আর এই ধরনের জিনিসগুলো কিনতে তো আরো বেশি ভালো লাগে। অর্কিড গুলো আমি একটু দেখাই দিচ্ছি, এখানে দুইটা পিঙ্ক এবং পার্পল কালার দুটো অর্কিড আছে। ওগুলার প্রাইস গুলো আমি এটাতে একটু বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে 2000 থেকে 2200-র ভিতরে।
2000 থেকে 2200 টাকা।
এটা কত ভাইয়া এই স্টিকটা? এটাও কিন্তু খুব সুন্দর, স্ন্যাক প্লান্ট টাইপ,
এটা হচ্ছে আপনার 400 টাকা এটা।
এটা হচ্ছে 400 টাকা না?
হ্যাঁ, এটা বড় সাইজের।
বড় সাইজের। অনেকে চায় পাতা বাহার দিয়ে সাজাবেন, সেক্ষেত্রে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের এই পাশে আরো ফুল আছে 250।
আবার এগুলো কিন্তু মাত্র 250।
আচ্ছা ভাই, এইগুলো তো 50 টাকা করে না টিউলিপ গুলো? আর নিচের বাসটা কত?
হ্যাঁ, টিউলিপগুলো 50 টাকা। এটা হচ্ছে 700 থেকে 800 টাকা।
700 থেকে 800 টাকা। অনেক সুন্দর, 50 টাকা করে।
আর এই টিউলিপগুলো মাত্র 50 টাকা করে পাবে।
আর এইটা একটু দেখাচ্ছি,
আর এটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার 2200 টাকা করে।
2200 টাকা করে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে 180 টাকার স্টিক কিন্তু এগুলো সব।
এগুলো অনেক সুন্দর। এগুলো 100 একটু দেখান না ভাই, একটু কষ্ট দিই আপনাকে, একটু আমার অডিয়েন্সদের জন্য একটু কষ্ট তো করতেই পারেন ভাইয়া।
হুম হুম এই যে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 180।
এত সুন্দর সুন্দর কালেকশন, কি বলবো।
তারপরে যে আপনার,
এগুলা কিন্তু না দেখা যায় কি গ্রামে সাইডে, এই যে জঙ্গলের সাইডে ফুলগুলা হয়ে থাকে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এই যে,
আর এগুলা কিন্তু আর্টিফিশিয়াল করে আনা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে পুরো ফেব্রুয়ারি মাস কিন্তু ভালোবাসার মাস, আপনারা কিন্তু ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে আপনাদের ঘরকে সাজানোর জন্য এই সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর মিররকে সারাউন্ডিং করে সাজানোর জন্য এই লাল ফুলটা নিয়ে নেবেন, এত সুন্দর। বড় মিররের সাইডে দিয়ে ঝুলাই দিলে বা দেয়ালে কিন্তু যে কোনো আপনার প্রিয় একটা পেইন্টিং আছে, পেইন্টিং এর সাথে কিন্তু স্টিক করে দিলে কিন্তু দারুণ সুন্দর লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
এখন কিন্তু ভাই এই যে এরকম করে রাউন্ড করে দেয় মিররের সাথে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো পার পিসের প্রাইস কিন্তু আমরা অলরেডি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 580।
580।
আর এই বড়টার কথা আর কি বলবো, এটাও কিন্তু সেম প্রাইস 580।
এটাও সেম প্রাইস।
এগুলো এত সুন্দর, মানে কি বলবো। তো যাই হোক, আরো কালেকশন আছে, আমি এটা দেখাই ভাইয়া। বড় লিলি এটা কত আসবে?
বড় লিলি, এটার দাম হচ্ছে আপনার 550।
550 টাকা। এটা কি একটাই স্টিক? আর নিচের এটা কত আসবে?
হ্যাঁ, একটা স্টিক, এটাও 550।
খুবই সুন্দর। এগুলো যে ঢেকি শাকের মতো না, ওই যে ঢেকি শাক যে হয়, যে খুব সুন্দর।
<laughs> মানে আছে কি যে এটা অনেকে এই যে ভাসের না না, ভাঁজটা নিচের দিকে ভরাট থাকলো, যে কোনো স্টিক দিলে এই যে লিলিটা এভাবে দিয়ে দিলে, হ্যাঁ
এগুলো খালি নিতে ভালো লাগে না, হ্যাঁ ভাঁজটা ভরাট থাকলো, ভরাট থাকলো, আর উপর দিকে লিলিটা, হ্যাঁ সুন্দর লাগলো, একদম ন্যাচারাল মনে হবে ভাইয়া তাহলে একদম। এটা প্রাইস কত বললেন?
এটা 550, 550,
550, 550। আর নিচে টপটা কত?
নিচে 650,
600। এই টপটা কত ভাইয়া?
এটা আপনার 750।
750। আমি এইটা দেখাচ্ছি সিরামিক টপের, এগুলো কত করে ভাইয়া?
তবে এগুলো হচ্ছে মাত্র, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা করে। ওয়াও, কি সুন্দর কালেকশন।
এগুলো আছে হচ্ছে আপনার 280 থেকে 300 টাকার মধ্যে।
280, একটু উঠা উঠা দেখাতে হবে ভাই।
এই যে, এই যে, এই যে
হ্যাঁ, 280 থেকে 300 টাকার মধ্যে, খুব সুন্দর। এগুলো একদম রিয়েল মনে হয়। অনেকে রিডিং টেবিলের উপরে বা ডাইনিং টেবিল বা হচ্ছে ড্রেসিং টেবিল বা কর্নার টেবিলে কিন্তু এগুলো সাজায়, কর্নারে সাজালে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো প্রাইসিং কত করে আসবে?
মাত্র 300 টাকা সিরামিক্স টবে।
300 টাকা। আচ্ছা আচ্ছা, 300 টাকা। এরপর আমরা একটু দেখাচ্ছি, এটা কিন্তু কয়েন প্লান্ট, ওয়াও।
এইগুলো দেখেন,
এটা কত আসবে ভাইয়া?
এটা 200 টাকা, রাবার ম্যাটেরিয়াল এগুলো।
200 টাকা। অ্যালোভেরাও কিন্তু আছে এখানে।
অ্যালোভেরা দেখা দিছি।
আমি এই কালেকশনটা দিয়ে শুরু করি ভাইয়া, এটা একটু দেখান না, এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ম্যাজেন্টা কালার আমার খুব ফেভারিট, আপনারা কম বেশি সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন। এটা কিন্তু নিয়ে নিতে পারবেন, এটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু একটু স্টেবল রাখেন, এটা ছবি তুলি। এটা কিন্তু অনেক সুন্দর। আগে ম্যাজেন্টা, আমার ফেভারিট ম্যাজেন্টা আগে। এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
400 টাকা।
400 টাকা। 400 টাকায় প্রিয় মানুষকে খুশি করে দিতে পারবেন। এই যে যারা হলুদ ফুল, এই যে তারা হলুদ ফুল নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি হলুদ ফুল। আচ্ছা, এছাড়া আমি একটু সিরিয়াল বাই দেখাই। এগুলো কত করে টপ ভাইয়া?
এগুলো সব 400 টাকা করে।
এগুলো 400 করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার কাছে যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিয়ে নেবেন। এগুলো 400 করে টপ, এই টপগুলো কিন্তু 400 করে। আমি এরপরে দেখাচ্ছি, এই টপটাও কিন্তু হচ্ছে 400 করে, এটাও 400 করে।
400।
এরপর আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 400 করে। এত সুন্দর সুন্দর কালেকশন মিস করা যাবে না। ঈদ উপলক্ষে কিন্তু এগুলোর প্রাইস রিডিউস করে কিন্তু আপনাদেরকে প্রাইজিংটা বলা হচ্ছে। আমি এই কালেকশন গুলো দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে এই যে ছোটগুলো কত করে?
ওই যে 200, এটা 280, এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা, আর এগুলো
এগুলো হচ্ছে আপনার 400 টাকা।
কি সুন্দর কালেকশন, মানে কি যে ভালো লাগছে বলার বাইরে। আর এগুলো কত করে?
আর এই টবের মধ্যে যেগুলো আছে সেগুলোর দাম হচ্ছে 380 টাকা।
380 টাকা, মানে গোল্ডেন টপের মধ্যে যেগুলো। আচ্ছা, গোল্ডেন কালারের যেগুলো সেগুলো হচ্ছে, এগুলো কিন্তু মেটালিক লুক দিবে, ফাইবারের, কিন্তু লুকটা কিন্তু মেটালিক দিচ্ছে, খুব সুন্দর।
এগুলো হচ্ছে আপনার এটা ফাইবারের। হ্যাঁ হ্যাঁ, মেটালিক দিচ্ছে।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি ভাই, এগুলো কত করে?
এগুলো 400 টাকা করে পড়বে।
এগুলো 400। দেখছেন আমার ফেভারিটটাও 400। অনেক সুন্দর সুন্দর কালার। অনেক না বলেন যে আপু ভিডিওর মধ্যে বলে দিবেন আপনার কোনটা ভালো লাগে, আমরা ওইটাই কিনবো, এর জন্যই কিন্তু বলে দিছি যে এটা ভালো লাগছে বেশি। তো যাই হোক, এই কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই এগুলোর প্রাইসিং কত আসবে?
শুধুমাত্র এইটা 550,
এটা 550। এছাড়া বাকিগুলো,
এইটা আর এইটা 550, 400 টাকা।
আচ্ছা বাকিগুলো কত করে? 400। ভাই এই হলুদটা একটু দেখান না, অনেকে কিন্তু এই ধরনের কালার গুলো অনেক পছন্দ করে, আর সিরামিকের টপ হওয়ার কারণে তো আরো বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। নাহিদ ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনলাইন ড্রেস আপ ভাইয়াদের পেজের নাম। আর এইখানকার অ্যাড্রেসটা আমি ভাইয়ার মুখ থেকেই শুনবো। ভাইয়া অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে আপনার মিরপুর 10 নম্বর গোল চক্করের একদম প্রাণকেন্দ্রে। এটা হচ্ছে অপোজিটে আছে হচ্ছে আপনার ফায়ার সার্ভিস অপোজিটে, আবার হচ্ছে শাহআলীর অপোজিটে, মেট্রো রেল স্টেশনের একদম পাশে। এটা আপনার যেখান মানে দূর দূরান্ত থেকে আপনি মেট্রো রেল করে আসতে পারবেন, কোনো ঝামেলা নাই। এখানে এসে আপনি সুন্দর করে শপিং করতে পারবেন। শুধুমাত্র এটা না, এখানে আরো অনেক কিছু আপনি পেয়ে যাবেন আপুদের জন্য, কসমেটিক সহ আমাদের অনেক আইটেম এখানে কসমেটিক পাবেন।
এই যে দেখেন, আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিচ্ছি, একদম বেবিদের আইটেম থেকে শুরু করে বেবিদের আম্মুদের আইটেম থেকে শুরু করে একদম রয়্যাল সব গ্লাস আইটেম, তারপর বেবিদের খেলনা আইটেম, এগুলো সব কালেকশন গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আর দেরি কেন, আর আমার ইউটিউব চ্যানেল এবং পেজে কিন্তু সব এপিসোড ওয়াইজ চলে যাবে, কোনো কিছু মিস করার কোনো সুযোগ নাই। তো সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর ফুল এবং কাঁচের আইটেমগুলো চেষ্টা করবেন দোকানে এসে কিনতে, কারণ বেবিদের এই আইটেমগুলো তো ভাঙা ফাটার কিছু না, এগুলো আপনারা বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সব জায়গায়, সারা বাংলাদেশে ডেলিভারি।
কিন্তু কাঁচের যে আইটেমগুলো আছে এগুলো একটু নিজে আসলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার ঈদ অনেক ভালো কাটুক, সবার রমজান মাস অনেক ভালো কাটুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।